তো না, যেন বিষ।
তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছে। Welcome back to my Kalpataru YouTube channel. সবাইকে আমার ব্লগে স্বাগত জানাই। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, বাজছে এখন এগারোটা, এগারোটা থেকে স্টার্ট করলাম, কারণ কিছু কাজ সকাল থেকে ছিল, যেটা হচ্ছে গোপালকে সকালে উঠে আমি স্নান করি। আর আসলে আজকে কালকে রাতের বাসনটা মাজিনি, সেই জন্য আজকে সকালে বাসনটা মাজলাম, দেরি হয়ে গেছিলো বলে রাত্রেবেলায়, আর শরীরটাও ভালো লাগছিলো না, তার জন্য দেরি করে বাসনটা আজকে সকালে উঠে বাসনটা মেজেছি। তারপর আমি ঘর দুয়ার মুছে টুছে আমি গেছি স্নান করতে। স্নান করে এসে আমি গোপালকে সেবা দিয়েছি। সেবা টেবা দিয়ে যেরকম সূর্য প্রণাম ডেলি করে করলাম, গোপালকে সেবা দিলাম। তারপর আজ থেকে অম্বুবাচী লাগছে, তার জন্য ঠাকুরের যে মানে আমার ঘরে যে মা কালী টালি আছে সেগুলোকে আমি সব ঢাকা ঢুকিয়ে দিলাম। ঢাকা টাকা দিয়ে তো জাস্ট ছেলেকে খেতে দিলাম, ছেলে জলমুড়ি খেলো। তো ও আজকে জলমুড়ি দিয়েছিলাম কারণ ওর শরীরটা ঠিক লাগছে না, বলছে আমার খুব গরম লাগছে আর পেটে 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 ব্যথা করছে বলছে। তার জন্য আমি বললাম একটা কাজ করতে, জলমুড়িটাই খা। আমি জলমুড়িটাই দিলাম ওকে, জল দিয়ে মুড়ি দিয়ে চিনি দিয়ে, তো ওটাই খেলো। আজকে সেরকম কিছু আর জলখাবার আমি বানাইনি, তো আমি আর চা চা আর বিস্কুটই খেয়েছি। তো এখন থেকে ব্লগটাকে আমি স্টার্ট করছি। আর আজকে শনিবার যেহেতু, তো শনিবারে আমাকে অন্যদিন আমি ভাত টাত করি, কিন্তু আজকে ভাবছি খিচুড়ি বানাবো, কারণ শনিবার দিন আমি খিচুড়িটাই বেশি মানে পছন্দ করি করি আর কি। তো গরমও লাগছে গুমোট, কিন্তু কিছু করার নেই, একটু মানে একটুখানি সকালের মতোই খিচুড়িটা বানাবো, রাত্রে আবার দেখি কী করা যায়। তো সকালে অল্প করেই খিচুড়িটা বানাবো। খিচুড়ি একবেলাও খেতে ভালোবাসে, অ্যাকচুয়ালি আমারও তাই, একবেলাই আমি খিচুড়িটা ভালোবাসি খেতে, দুবেলা ইচ্ছা করে না খিচুড়ি খেতে। তো সকালের জন্য অল্প করেই খিচুড়িটা বানাবো, ভাজাভুজি দিয়ে হয়ে কিছু ভাজাভাজি করবো, হয়ে যাবে। আর রাত্রেবেলায় লুচি করে দেবো ওকে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমাকে যদি আমাদের চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকলে অবশ্যই তাহলে একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব তো অবশ্যই করো। অনেক জানি না যারা আমাকে ভালোবাসো, অনেকেই আমাকে ভালোবাসো। আমি ইন্ডিয়ার বাইরে থেকেও অনেক কমেন্ট পাচ্ছি, তারা আমার ভিডিও দেখো, সত্যিই ভীষণ ভালো লাগে তোমাদের সঙ্গে আমার কথা বলতে। আমি লাইভে কদিন যাবত আসতে পারছি না, কারণ আমার চোখের পরিস্থিতিটা দেখো, আমার বললাম না লেগেছে, কালকে তোমাদেরকে পাঠিয়েছিলাম, তো ওই একটা টাইটেল দিয়ে পাঠিয়েছি, তো টাইটেলটা অ্যাকচুয়ালি টাইটেলের ওপরেই সব কিছু নির্ভর করে, থাম্বনেলের ওপরে সব কিছু নির্ভর করে। যাই হোক, তো তো দেখতেই পাচ্ছ আজকে সকাল থেকে তো আমি চোখটা খুলতেই পারছিলাম না প্রচণ্ড, মানে কালকেও সেই অবস্থা ছিল, আজকেও ওই জন্য দেরি করেই ব্লগটা স্টার্ট করলাম যেন চোখটা অন্তত খুলতে পারি। চোখে এখানটায় মানে পাতাটা না পুরো ভারী হয়ে রয়েছে, পুরো রক্তটা এখানে ক্লট বেঁধে গেছিলো। সকালের দিকে ঘুম থেকে ওঠার পরেই এটা আমার হচ্ছে, কালকেও হয়েছিল আজকেও হয়েছে। তো এই জায়গাটা আস্তে আস্তে যত বেলা বাড়ছে তত ওই জায়গাটা আস্তে আস্তে নর্মাল হচ্ছে, কালকেও সেই ছিল। আর আজকে তো দেখছি মানে এই সব এই পাতাটা তো খুলতেই পারছিলাম না, ওপরের পাতাটা। তো যাই হোক, এখন ঠিক আছে।
জানি না এটা কবে সারবে আমার। তো আমি লাইভে আসবো, লাইভ লাইভটা আমার দু অনেক দিন হলো বন্ধ করে দিয়েছি, বা তিন চার দিনের ওপরে আর বেশি হবে সেটা কম নয়, বন্ধ করে দিয়েছি। তো লাইভে আসবো। আর চলো অনেকক্ষণ কথা বললাম, তিন মিনিটের মতো হয়ে গেল। এবার নাহলে একটা কালকেও একটা লেন্দি ভিডিও গেছে, তার আগের দিন একটা লেন্দি, বেশি লেন্দি ভিডিও আমার ছেলে রেগে যায় খুব। আর বেশি লেন্দি করে না করে আমি চলো আমার নিজের কাজে যাই। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর পাশে তো অবশ্যই তোমরা থেকো। তো চলো আমি এখন দেখি রান্নাটা কী করি। দেখো এখানে আমার মা আছে, মা দুর্গা আছে, মা কালী ওই জন্য ঢেকে রেখেছি এখানটা। এটা ছোট্ট গোপাল বসে আছে বিস্কুটের জল নিয়ে, পাশে গণেশজি আছে। আর যেগুলো যেটা তোমাদের দেখাবার কথা সেটা দেখো, দেখতেই পাচ্ছ মা কালীকে ঢেকে রেখে দিয়েছি। এখানে মা তারা আছে, ওই জন্য ঢেকে রেখে দিয়েছি। আর নিচেও ঢাকাঢুকি, যেহেতু শিবলিঙ্গটাকে বার করে রেখেছি ওইখানটা, যেহেতু পুজোটা করবো, সোমবার দিনে পুজো থাকে আমার, তার জন্য ওটাকে বার করে নিই। সোমবারে আমি হাত দিতে পারবো না, যার জন্য ভেতরে, ওই জন্য শিবলিঙ্গকে বাইরে রেখেছি। এই বাকিটা সবটাই ঢেকে রেখে দিয়েছি, প্রত্যেক বছরই সেটা আমি করি। তো চলো এবার যাই আমি রান্নার দিকে। তা দেখতেই পাচ্ছ আমি এখন খিচুড়ি বানাচ্ছি। চাল আর ডাল ভেজেছি, ভাজছি, সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে, মশলাপাতি সব দেওয়া হয়েছে, শুধু আদাটা আর কাঁচা লঙ্কাটা, আদাটা গ্রেট করে দিয়েছি আর কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়েছি। শুকনো লঙ্কা আমি ইউজ করি না শনিবার দিন, কোনো ফোড়ন ইউজ করি না, প্লেন সাদা তেলের খিচুড়ি আমি বানাই। থাকলে ঘি থাকলে ঘি দিই, না থাকলে না দিই। তো এই হলো আজকে খাবার, এই খিচুড়ি হবে। আর দেখি একটা তরকারি করব। তো আমি তরকারি করতে গিয়ে আমি নিজের মধ্যে ভেপে যাবো এখানে, যা আমার কন্ডিশন, তোমরা দেখো অবস্থা, দেখতে পাচ্ছ অবস্থা। ভাবছি আজকে রান্নাঘরে স্নান করে নেবো, যা কন্ডিশন হয়েছে দেখতে গড় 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 করে ঘাম পড়ছে। কী করে যে কবে যে আমাদের একটু বর্ষাকালটা আসবে। আর সব থেকে বেস্ট কাল হচ্ছে শীতকাল। গ্যাসটা সিম করা আছে, ঠিক আছে। প্রচণ্ড গরম গো, প্রচণ্ড গরম। এই আমার এই দিকটা দেখে কি মনে হচ্ছে বলো তো, যে আমাকে কে একটা ঘুষি মেরেছে বক্সিং ফাইটার করতে ফাইট করতে গিয়ে, ওই জন্য আমার চোখটা এরকম হয়ে গেছে। কি বলবো আর। চলো ধর, হাতে ধর। তো চান করে তুই কীভাবে ইয়ে দেখাচ্ছিস রে? জাস্ট চান করে পুজো করে জাস্ট এলাম, একটু মাথা ভিজা, মাথায় গোপা করে জল গড়াচ্ছে। আর এই যে গোপালের প্রসাদ আমার, ওকে দিলাম, এবার আমি খাবো। খেয়ে পরে এবার যাবো খাবার খেতে। তো খাবার তো রেডি হয়ে গেছে। তো চলো এখন আমি প্রসাদ থালাটা ধুইয়ে রেখে দিই, প্রসাদটা খেয়ে নিই, আর খাবারটা বাড়ছি।
ধর ক্যামেরাটা নেই তুই আর।
তো খেতে বসে গেছি এখন আপাতত আমরা। আর এখানে তুমি শুধু আমাকে আলুরদম দিলে,
আমি শুধু দুটো আলু নেবো,
দুটো আলু পাবো না।
দরকার নেই।
এটা কি গো?
ওটা আলু ফ্রাই করেছি বেসন দিয়ে।
কি সত্যি বলো, এটা কি? কুমড়ো ভাজা।
কুমড়ো ভাজা না, কুমড়ো ভাজাও আছে, ওর মধ্যে আলু আছে। দেখো আলু, দেখো আলু। তুই এটা বললি কেন? সব আমি তো দিচ্ছিলামই নাকি। তো এখন বসলাম খেতে, খিদে পেয়েছে।
এটাও আলু ভাজা না, এটাও কুমড়ো ভাজা।
আরে কে বলেছে আলু নেই? এটা কি এর আলু নয়? এটা আলু নয়?
যাও।
কুমড়ো ভাজা তুই উঠিয়ে নিয়েছিস তাই। কুমড়ো ভাজা আমি চারটেই করেছি। দেখো এখানে রয়েছে কুমড়ো ভাজাটা উঠিয়ে খেয়ে নিল। আচ্ছা আলুর দমটা করে রেখেছি রাত্রের জন্য, ওটা লুচি দিয়ে বানিয়ে দেবো। লুচিতে আটাটা মাখা রাখা আছে, ওই দেখো আটা মাখা রাখা আছে। আমি সব করে নিয়েছি, কারণ রাত্রে বহুত দেরি হয়ে যাবে, হয়ে ওঠে না, অনেক রাত হয়ে যায় জানো করতে করতে। আজ লাইভে আসবো যে বললাম তো ওকে দিয়ে দিলাম খিচুড়ি। খিচুড়িটা এমনিই খাওয়া যায়, যেভাবে খিচুড়িটা করি আমি। আর আলুর দম ওর জন্য দেখতেই পাচ্ছ। আমি কালার হয়নি এখন একটাই কারণ যে আমি এখানে লঙ্কা গুঁড়ো ইউজ করিনি, কারণ লঙ্কা গুঁড়ো আমি খাই না, শুকনো লঙ্কাটাই খাই না শনিবার দিনকে।
হুম, ভালো লাগছে। ও ভাই, এ ছাড়বে না পিছনে।
আলু ফ্রাই দিয়ে দিলাম। আর আমার তো এমনি খিচুড়ি খাওয়া হয়ে যায়, একটুখানি এই আলু ভাজা নেবো আর একটা আলু নেবো, ব্যাস হয়ে যাবে। ভাবলাম আমি চাটনি করবো, দু অত কে করে, কাল আবার রবিবার। তো চলো সময় নষ্ট না করে একটু খেয়ে নিই, খিদে পেয়েছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, আবার ফিরে এলাম তোমাদের সামনে। গেছিলাম জল ভরতে, জল ভরতে গিয়ে তোমাদের সঙ্গে চারটে রিল করেছি, ছাদের উপরেই করেছি, ট্যাঙ্কির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রিলগুলো ছাড়াও হয়ে গেছে এতক্ষণে। আর ঘরে এসে একটা বানালাম। তো এখন বাজছে সাড়ে সাতটা। তো এখন খাবো চা, সরি জল, জল গলাটা শুকিয়ে গেছে, জল খাবো, চা খাবো, একটু ফ্রেশ হবো। আর সকালেই আজকে আটাটা মেখে রেখে দিয়েছি, তার জন্য এতটা চাপ নেই। আমি এখন লাইভে বসবো, আর একটু ফ্রেশ হওয়ার পরে গোপালকে সেবা দিয়ে লাইভে বসবো। আর যেহেতু সকাল রাত্রে দেরি হয়ে যায় বলে আমি আগেই আটাটা মেখে সকালে রান্না করতে করতেই আটাটা মেখে রেখে দিয়েছিলাম। একটুখানি লুচি করে দেবো ওকে, আলুর দম করে রাখাই আছে। তো এখন তো যাচ্ছি ফ্রেশ হতে, চা সরি জল খেয়ে ফ্রেশ হয়ে তারপর আবার লাইভ করে তোমার সামনে ফিরছি। সঙ্গে থাকো, দেখতে থাকো চ্যানেলটাকে, অবশ্যই পাশে অবশ্যই থেকো। আর চলো আমি এখন যাই, না অনেকটা টাইম হয়ে যাচ্ছে, সাড়ে সাতটা বাজছে, রেডি হতে টাইম লাগবে, গোপালকে সেবা দেবো। এদিকে গোপালকে সেবা দিলাম, ওকে দেওয়া হলে, কিন্তু তুলসী পাতাটা সকালবেলা তোলা হয়নি বলে আর তুল রাত্রেবেলা তুলতে পারলাম না। আর এদিকে আমি করে নিয়েছি, ওকেও দেবো। ওটাকে দিলাম বড়ো ছেলেটাকে, এবার দেবো ছোটো ছেলেটাকে খেতে। তো চলো, আর একটা কড়াইতে চলছে, আর এখানে ফ্রাইটা করে নিচ্ছি, ওকে খেতে দিয়ে দিই।
দেখতেই পাচ্ছ গরম গরম ফ্রেঞ্চ ফ্রাইজ এখানে রেডি হয়ে গেছে, আর আমি এখন এটা খেতে বসবো। আর এখানে অলরেডি সোয়া আটটা বাজে, মা একটুখানি রেডি হোক তারপর লাইভে আসবে। তো তোমরা দেখতে থাকো আমাদের ভিডিওটা, আর লাইভে প্লিজ জয়েন করো। চলো, তো তুমি এখানে লুচি করছো?
হুম
হুম, ওকে, তুমি অলরেডি লুচি বানাতে শুরু করে দিচ্ছ, মানে এগারোটা থেকে আবার লাইভে আসবে তো?
হ্যাঁ, কারণ দেরি হয়ে যাচ্ছে এদিকে, আর দেখলাম এই ভিউজের সংখ্যাটা সেরকম নেই, ফালতু বসে টাইমটা নষ্ট করে লাভ হবে না, তো ওই জন্যই আমি ভাবলাম যে কাজটা আমি সেরে নিই।
ওকে, হুম হুম একদম। তো
আর এখানে আমি ভিডিওটাকে দেখি, এদিকে দেখো ঘোরা।
তো না যেন বিষ। হ্যাঁ বন্ধুরা, তোমাদের সাথে মজা করছিলাম। অ্যাকচুয়ালি এটা লুচিটা পুরোপুরি পুড়ে যায়নি, জাস্ট এখানটায় এটা মাত্র টায়ারের জন্য রেখেছি, আর বলতে পারো ক্লিক বেট কন্টেন্ট। আর এখানে লুচিগুলো আছে, সো এটাকে সিরিয়াসলি কেউ নিও না, জাস্ট মজার উদ্দেশ্যে বলেছিলাম, it's a prank. তো এখানে দেখতেই পাচ্ছি এখানে আছে আলুর দম, আর এখানে আছে আমার মন পছন্দের লুচি। তো চলো এবার আমি খাবারটা শুরু করে নিই। আমার লুচি দেখলে জিভ থেকে জল বেরোতে শুরু করে দেয়, আর আলুর দম তার সাথে তো খুব ভাই ভালো লাগে। তো কম্বিনেশন কার কার ভালো লাগে লুচির সাথে আলুর দম অবশ্যই বলো। তো চলো আজকে এই বলেই আমি ভিডিওটা শেষ করছি, খাবারটা দেখি। তো আজকের মতন এখানেই দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ভিডিওতে। টিল then bye, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।